আল্লাহ কইরা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইনো আল্লাহ দুইটা কথা কইরা, একটা কথা কইরা সংক্ষেপে গাউর ভাষায় বুঝাইয়ার, আল্লাহ কইরা আমার ইবাদত করা তোমাতান উপরে ফরজ। সুজা সাদা বুঝাইয়ার, আমার ইবাদত করা তোমাতান উপরে ফরজ, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমাতান মা বাবার খেদমত করাও আমি আল্লাহ ফরজ করে দিলাম। সুজা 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 ভাষায় ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি ছাড়া কেউর ইবাদত করিও না, আমার ইবাদত করা হকলে কইন আমার ইবাদত করা ফরজ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমার মা বাপ খালা বিলা ধনী গরিব ফকির মিসকিনও যদি হয়, তোমার মা বাবার খেদমত করা তোমার উপরে ফরজ। তা আমার আয়াতের তরজমা মোটামুটি বুঝিলিছন, মোটামুটি বুঝিলিছন। আল্লাহ কইরা কিতা, আমি আল্লাহর ইবাদত করা ফরজ। ও পূর্ব বিলবাড়ি এলাকার মুরব্বী বাবা, যুবক বন্ধু, পর্দার অন্তরালের মা, মাই বাবার খেদমত হুরু কোনো বিষয় না। আরশের মালিক আল্লাহর ইবাদত করার পাশাপাশি মাই বাবার খেদমতটারেও আল্লাহ ফরজ করিয়া দিছ। বিষয়টা হুরুমুরুনি, ছোট মুঠো নি না রে বাবা, বহু বড় বিষয়। আল্লাহর ইবাদত আর মাই বাবার খেদমত, আল্লাহর ইবাদত মাই বাবার খেদমত, বিষয় একটা থেকে আর একটা কম না, দুইটা ফরজ। হয় না সুবহানাল্লাহ। এখন আসেন, আল্লাহর ইবাদত আল্লাহ খেনে ফরজ করে দিলা, আর মাই বাবার খেদমত আমরার উপরে খেনে ফরজ করে দিলা, বুঝার বিষয় আছে নি না নাই? বুঝার বিষয় আছে নি না নাই? আসেন, সময় খুব কম, অন্তরে আমি খালাকুনা মাদ্রাসাত গিয়া বাদ মাগরিব বয়ান দেওয়া লাগবো। হলো বয়ান শেষ করিয়া মমতাজগঞ্জ সড়ক বাজার ফালাইয়া হারিস চৌধুরীর বাড়ি অনু গাড়ি থইয়া হোফারে গিয়া মমতাজগঞ্জ বাজারও গিয়া মাদ্রাসাত ওয়াজ করা লাগবো। বুধভাইরানি বুধভাইরানি কত লম্বা দৌড় আমার, আল্লাহ হেফাজত করক। তো বাটে বাটে পড়ে গেছে আসর আর মাগরিব আর হনো গিয়া রাত দশটা, আল্লাহ মিলাইয়া দিলেইছুন, কোনো টেনশন নাই। তবে হোফারে যাওয়া কষ্ট হইব গিয়া, গোলাপগঞ্জের হোফারে গিয়া খালাকুনাত যাইতে হইলে আরো গাড়ি বদলাই লাগবো। তো যাই হোক, আল্লাহর ইবাদত খেনে ফরজ। আল্লাহ এখন আমি তোর খালিক, আমি তোর মালিক, আমি তোর পালনেওয়ালা, আমি তোর বাঁচানেওয়ালা, আমি তোর খাওয়ানেওয়ালা, আমি তোরে মারনেওয়ালা, আমি হইলাম কি আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ এখন ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে ক্ষমতা রাখনেওয়ালা, সব কিছুর উপরে আমি কুদরত রাখনেওয়ালা। বিদায় তোমরা রে বানাইছি খাওয়াইয়ার ফিন্দাইয়ার উড়াইয়ার লাগিয়া, আমি তোমরার মালিক আর খালিক হিসাবে আমি আল্লাহর ইবাদত করা তোমরার উপরে ফরজ। বুঝছেন নি আল্লাহর ইবাদত খেনে ফরজ? আমরা রে বানাইছুন খে, আর খাওয়াই রাখে, মালনেওয়ালা খে, বাঁচানেওয়ালা, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ। বিদায় তাইন বানাইছেন, তাইন গুলামি করতাম, তাই নইলা গিয়া আমরা মাবুদ। এর লাগে এখন আমি মাবুদ হিসাবে, খালিক হিসাবে, পালনেওয়ালা হিসাবে আমি আল্লাহর এবাদতটা তোমরার উপরে ফরজ করে দিলাম। এখন মাই বাবার খেদমত খেনে ফরজ করে দিলা। আল্লাহ কইন আমি ও কারণে মাই বাবার খেদমত তোমরার উপরে ফরজ করে দিছি। আমি তোমরারে বানানেওয়ালা ঠিক, খাওয়ানেওয়ালা ঠিক, সৃষ্টি করনেওয়ালা ঠিক, তবে আসমান গিয়া পূর্ব ফুল পূর্ব ফুলবাড়ি জামে মসজিদর উঠানো তোমরারে আসমান থাকি ইটা ইটা মারি আমি আল্লাহ ফেলাইছি না। বলা আমরা জন্ম হইছে নি যে আল্লাহ আসমান তুমি ফেলাইছেন, আর ফুলবাড়ির একজন বাপ এখন ইগু আমার হুয়া ওগু আমার হুলি ওলা তুকাই তুকাই নিছেন নি না। আল্লাহ কইন আমি খালিক হিসাবে ইবাদত ফরজ, আর যারার মাধ্যমে তোমরা রে দুনিয়ার আলো বাতাস দেখাইলাম ও দুইজন হইলা তোমার মা আর বাপ। এর কারণে যারার মাধ্যমে তুমি দুনিয়ার আলো বাতাস দেখছো রে বান্দা বান্দি, এই জন্য আমি আল্লাহ তোমার মা আর বাবার খেদমত রে ফরজ করে দিলাম। বুধ ভাই শুননি দুইটা বিষয়, আল্লাহ পালনেওয়ালা, বাঁচানেওয়ালা, মাবুদ হিসাবে থানর ইবাদতি ফরজ, আর যারার মাধ্যম হইয়া ফুলবাড়ি আমার জন্ম হইল এরা হইলা আমার মাই আর বাপ। ও আল্লাহ এখন এরার মাধ্যম হইয়া আমার কারণে আমি আল্লাহ তারারও খেদমত তোমরা রূপে ফরজ করে দিলাম। আল্লাহু আকবার। চাইলে আল্লাহ মা বাপ ছাড়া আমরা বানাইতে পারেন, ঠিক না বেঠিক? আল্লাহর ক্ষমতা আছে নি? পারেননি? আল্লাহ পারেননি? খেয়রে বানাইছেন নি? মা বাপ ছাড়া আদম তুমি বানাইলাই নিজ হাতে, পিতা ছাড়া নবী ঈসা মরিয়মেরি ঘরেতে, ঠিক না বেঠিক? আমার আল্লাহ ডাক দিয়ে এখন রে ও ফুলবাড়ি এলাকার বান্দা বান্দি রে, আমার কুদরত তো ক্ষমতা আছে রে, আমি চাইলে তোমরা রে মা বাপ ছাড়া বানাইতাম পারতাম, কিন্তু না না না, আমি মা বাপ ছাড়া আদম তোমরার বাপ রে বানাইয়া আমি আল্লাহর আল্লাহ রে জাহির করে ক্ষমতা দেখাইয়া দিলাম। আমি মা আর বাপ ছাড়াও সন্তান বানাইতে পারি। বেপিদর ফরজন্দে পয়দা উকুনদ, বেপিদর ফরজন্দে পয়দা উকুনদ, তিফিলে রাদর মেহদে গুয়া উকুনদ। আল্লাহু আকবার। আল্লাহ কইন আমি মা আর বাপ ছাড়া বানাইবার ক্ষমতা আছে রে গুলাম, কিন্তু আমি আল্লাহ তোমরার বাপ রে বানাইয়া আমি আল্লাহর আল্লাহ রে জাহির করিয়া দুনিয়ার ইহুদি খ্রিস্টান কাফির মুশরিক হকলরে দেখাইয়া দিলাম, এই ক্ষমতার মালিক আমি আল্লাহ। আমি মা বাপ ছাড়া তোমরার বাপ রে বানাইলাম। ঠিক না বেঠিক? আর আল্লাহ এখন আওতা পারি, মা বাপ ছাড়াও পারি, বাপ ছাড়াও মার ঘরে সন্তান দিতে পারি। কইনা সুবহানাল্লাহ। পারেননি আল্লাহ? খারে বানাইছ হযরতে ঈসা আলাইহিস সালাম রে মরিয়মের ঘর বিনা বাপে বানাইছেন, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। ও আল্লাহ এখন রে আমি চাইলে পারতাম তোমরা রে মা বাপ ছাড়া বানাইতাম, ক্ষমতা আছে রে। আমি আল্লাহ মা বাপ ছাড়া তোমরার বাপ রে বানাইয়া আমার কুদরত আমি জাহির করিয়া দেখাইয়া দিলাম মুশরিক হকলরে, আমি সর্বশক্তিমান। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, কাদিরা কুদরত দাদি হর চে খাহি আকুনি, কাদিরা কুদরত দাদি হর চে খাহি আকুনি, জিন্দারা তু মুর্দা কুনি মুর্দারা জিন্দা কুনি। ক্ষমতা খার, ক্ষমতা খার। আক লুৎফে খেশরা ইজহার কদ, আক লুৎফে খেশরা ইজহার কদ, বা খলিল নার রা গুলজার কদ, বা খলিল নার রা গুলজার কদ। আজ তো নেসা বীর বকির মকুত দাদ, আজ তো নেসা বীর বকির মকুত দাদ, হামদে ইউনুস লুকমায়ে রাহুত দাদ, হামদে ইউনুস লুকমায়ে রাহুত দাদ। আল্লাহু আকবার। বিধায় আল্লাহ এখন ফারি বানাইতাম দেখাইয়া দিছি, কিন্তু তোমরা রে বিনা মা বাপে আমি আল্লাহ বানাইছি না। ইনো যারা বোয়াত আছে মা বাপ ছাড়া কেউ আসেনি, যদি কেউ তাকিয়া থাকে তে তারে ফুলবাড়ি এলাই আর নাই, গোলাপগঞ্জ বাসে কইবা ফুঙ্গার ঘর ফুঙ্গাই গুর মাও নাই বাপও নাই, আইলে হইতে ঠিক না বেটি? আল্লাহ এখন এইখান থেকে তোমরা রে, এই গালি থাকি আমি আল্লাহ তোমরা রে ইজ্জত দিছি, সম্মান দিছি রে। আমি আল্লাহ মা আর বাবার মাধ্যমে আমি সৃষ্টিকর্তা ঠিক তোমরা রে বানাইছি। আমি তোর মার গর্ভ তোরে আমি ফাটাইছি রে, হনো আমি তোর নমুনা, তোর আকৃতি সব কিছু তোর মার পেটের ভিতরে আমি আল্লাহ বানাইছি। বানাইয়া তোর মা আর বাবার মাধ্যমে অন্য আমি ফ্যাক্টরি বানাই রাখছি তোর মার পেট অন্তরে আমি আল্লাহ বানাইছি। বিদায় ও দুইজনের মাধ্যমে তুমি দুনিয়ার আলো বাতাস দেখছো, বানানেওয়ালা আমি আল্লাহ। এর লাগি আল্লাহ ডাক দিয়া কোন ফুলবাড়ির যুবক বন্ধুরে, এর লাগি আল্লাহ এখন রে ও বান্দা বান্দির দল রে, যারার মাধ্যমে দুনিয়াতে আইলাই, তোর পিছনে তোর মা আর বাবার অনেক পরিশ্রম আছে রে, যেগুলার ঋণ তুই শোধ করা সম্ভব হইতে নাই। পেটের ভিতরে যে একটা কুচি মারছত, লাত মারছত রে, একটা লাতের একটা লাতর যে উজরত যদি তুই দিতে চাস, কিয়ামত হইয়া যাইবে রে। তোর মার পেটো থাকতে যে একটা লাত মারিয়া মার পেটো থাকি দুনিয়াতে আইছত, ও লাতর দাঁত তুই কিয়ামত পর্যন্ত ঋণ খুঁজিতে পারতে নাই। বিদায় আমি আল্লাহ অর্ডার করে দিলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু, আমি ছাড়া আর তোর কোনো মাবুদ নাই, আমি আল্লাহর ইবাদত করা তোমরার উপরে ফরজ। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোর মা আর বাবার খেদমত রে আমি আল্লাহ ফরজ করে দিলাম। কিন্তু ফুলবাড়ির যুবক বন্ধুরে, তোর বাবা ধরি কই, মাই বাবারে সরিষা পরিমাণ বেজার বানাইয়া তোর মালিকর জান্নাতে যাওয়া তো লাগি সম্ভব হইত না। আল্লাহ মাই বাবার খেদমত রে ফরজ করিয়া দিছ। আমরা তো মা বাপরে খেদমত করি না, করিনি। বর্তমান যুগে ষাট পার্সেন্ট মা বাপ সন্তানের কাছে লাঞ্ছিত বঞ্চিত। ইলা মা বাপ আছে চব্বিশটা ঘন্টা খান্দে, বউ লইয়া গেছে কি জুয়ানে তার হৌর বাড়ি হনো খায়, মাই কিন্তু অনভিক্ষা করে খাইরা। ইরা আসন নিনা না, আসন নিনা না? কত যুবকে মাইরে ফিটিয়া খেমনে ফিটস রে, খেমনে ফিটস রে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সময় নাই রে বা, আলোচনা লম্বা করার টাইম আমার নাই নাই ডাল ভালো মেলিলাম মনে বুঝাইয়া দিলাম মনে জুত করে টাইম নাই রে বাবা। পৃথিবীতে যত পুরুষ আছে সমস্ত পুরুষের চাইতে তোমার কাছে আমার কাছে দামি হইলা, যদিও আমার বাপ ফকির হয়, আমার মা ফকিরনি হয়, তাইলে আমার ও ফকির মা আর বাবার চাইতে বেটাইন তোর মাঝে আর বেটিন তোর মাঝে আল্লাহ এখন তোর কাছে আর কেউ দামি নাই, তোর মা বাবু তোর লাগি দামি। এখন তোর ফকির মায় যদি তোর লাগি দোয়া করে ডাইরেক্ট আল্লাহর আদালত কবুল হয়ে যায়। তোর বাপে যে দোয়া করবো ডাইরেক্ট আল্লাহর আদালত কবুল হয়ে যায়। আস্তা পৃথিবী বিখ্যাত ফির যদি ফির সাহেব তোর বাড়িতে নিয়া সারা ফির ওগুলা নিয়া যদি তোর গরু হারাইয়া দোয়া করাস কবুল হইতে পারে নাও পারে। তোমার হক দোয়া করবো তারা কবুল হইতে পারে নাও পারে, কিন্তু তোর ফকির মায়ে যদি তোর লাগি দোয়া করিলায় আর তোর বাপে হাত উঠাইয়া চকুর পানি ফেলাইয়া দোয়া করিলায়, আল্লাহর কসম, আল্লাহ এখন আল্লাহর কসম, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাইরেক্ট মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল।
কিন্তু এমন যুবক আছে, মাই বাবা গরু খান্দে, ফিরোর বাড়ি গরুর গলাত মালা দিয়া ফিরোর বাড়ি সিন্নিত গরু লইয়া যায়। আছে নি না? আছে নি না? হে যুবক বন্ধুরে, ফুলবাড়ির বাই তোর ভাও ধরে হইরে বাই, মাইয়েও নখান্দিরা তোর ফির, তোর ফিরোর দোয়া তোমার লাগে কবুল হইতে পারে নাও পারে। আল্লাহর অলিয়ে দোয়া করবা তোমার লাগে কবুল হইতে পারে নাও পারে, কিন্তু মাইয়ে যদি হাত তোলা মারি কইন, ও আমার আরশের মালিক আল্লাহ, আমার বাচ্চা করে বড় আলিম বানাই দিও, আমার বাচ্চা করে বিপদরে উদ্ধার করি দিও, যদিও আমারে খাওয়ান না, আমার বাচ্চা করে রাস্তাঘাটে ফালাইয়া গাড়ির অ্যাক্সিডেন্ট দি মারিও না, আমারই করে বিপদও ফালাইও না, বিদেশ আল্লাহ বিপদও ফালাইও না। ও মাইয়ে দোয়া করিলেও ডাইরেক্ট, বাবায় দোয়া করিলেও ডাইরেক্ট আল্লাহর আদালত কবুল হয়ে যায়। বড় করে সুবহানাল্লাহ কইন না, আরো জোরে কইন সুবহানাল্লাহ। যার জ্বলন্ত প্রমাণ থোড়া একটা না কইলেও দশ পনেরো মিনিটের ভিতরে আমার শেষ হয়ে যাইব। আইসি দোয়া নেওয়াত আইসি আপনারা ঋণ, এই টাইমে ওয়াজ করার টাইমও নাই, আসর বাদে আপনারা বুঝাইরা তো। এরপরও যাই হোক যে বইসন আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আমার ঐতিহ্যবাহী ফুলবাড়ি পূর্বপাড়া যুব সংঘের যুবক ভাইদেরকে, আপনাদেরকে, এলাকাবাসীদেরকে এই সময় যে মাঠ করিয়া বইসন আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। যদি আল্লাহ কোনোদিন আনন আর লম্বা সময় পাই, রাইত সময় পাইতে আপনারা মন মতো কিছু ওয়াজ শুনাইয়া যাইমু, আল্লাহ তৌফিক দিতা, বড় হরিয়া আমিন হয়। আমার বাবা হল, আমার ভাই হল, ও যে মাই বাবার দোয়া কবুল, ওখানটা তোলা বুঝাইতাম চাইয়া। মোর বাপ মরি গেলা গিয়া আমরা রে ফুরুতুইয়া মাইয়ে একদিন এক ফিরসাও আমরা এলাকাত গেছো, নৌ মরে লইয়া গিয়া আর খুনতা নাই, ও কইলা বাবা ও আল্লাহর অলি, তার বাপ মরি গেছেন, একমাত্র এখন আর কোনো সারা নাই, আমার হুয়াগু মাদ্রাসাত ভর্তি করতাম, আপনি তুলা একটা দোয়া দিয়া আমারে দেখা, আমার বাচ্চাকে মেসা বইতো, ও তাই হুদিয়া দিছেন আপনার। মাইয়ে বাড়িতে ইয়া রাত খান দিলে আমার মায় কইলা, ও আল্লাহ, আমার বাচ্চাকে নিয়ত করিলাইছি, অমুক সাহেবে ফুদিয়া দিছেন, মুই মায় তার লাগে দোয়া করি আর আমার ভুয়া করে হুরুমুরু উল্লা বেটা বানাইও। ও যে আমার মাইয়ে দোয়া করসলা, আস্তা সিলেট বিভাগের মাঝে ইলমর মাঝে হল ফুরু ইলিমওয়ালা আমি, ফুরু মেসাব বেটা আমি, কিন্তু আস্তা সিলেট বিভাগের মানুষে আমি শামসুল ইসলাম বেলালীর চিনে। আল্লাহ ইজ্জত দিলাইছে খার বদৌলতে, আমার মার দোয়ার বদৌলতে।
বিদায় ফুলবাড়ির যুবক বন্ধু, তোর ফাও ধরে হইয়ার মাইরে বেজার বানাইস তারে। আর ফুলবাড়ি যত বেঠিন বউ হইয়া বাড়িতেই মাটির আওয়াজ যার খানো গিয়া পৌঁছে রো মা, তোমার ফাও ধরে হইয়ার এই তোমার হৌর হরির তান সন্তান করে তুমি বুঝাইয়া শুনাইয়া মা বাবার কুল তাকে খালি করিয়া আলাদা করিও না। মাই তোমার ভাব দরিয়ার, তুমি একদিন মা হইবাই, তুমি একদিন হৌর হইবাই, হরি হইবাই, তখন বুঝবাই তোমার সন্তানে তোমারে কি করে। এখন যদি তোমার স্বামীরে দিয়া বুঝাইয়া শুনাইয়া তোমার হৌর হরির খেদমত করাইতে পারো, আমি শামসুল ইসলামে সার্টিফিকেট দিয়া গেলাম মারে, যদি তোমার হৌর হরির খেদমত তোমার স্বামীরে দিয়া তুমিও করিলিতে পারো, তুমি যেই দিন হরি হইবাই তোমারও ফুয়ার বউ গরবাইব, আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমার ফুয়ার বউর মাধ্যমে তোমার খেদমত করাইব। আর যেই দিন দুনিয়া থেকে বিদায় হইয়া যাইবাই, আমার আল্লাহ তোমারে আল্লাহর তৈরি জান্নাতের মালিক বানাই দিব। বিদায় ফুলবাড়ি এলাকার মা যত বই নকল আইসর গো বউ হইয়া ই বাড়িত চাইও তোমার তান জামাই হগলরে স্বামী হগলরে সল্লা বল্লা দিয়া বুঝাইয়া তার মা বাবার কুল তাকে খালি করিও না। ও বোন, তুমি খালি করিয়া নিতে কি পারবাই? মাইয়ে খান দিবা, তবে মার চকুর পানি ফালাইয়া যদি তোমার জামাই লাগি বদুয়া দিলাই, তাইলে যে আশার লাগি নিজ তুমি শান্তিতে খাইতাই, আল্লাহ সেকেন্ডে মা আর বাবার চকুর পানির বদৌলতে তোমার আরামায় শান্তিরে তুলি সাত করে দিলাই তো পারে, ঠিক না বে ঠিক? গা দাদা মুলক বখশি গা সারা চৌকদা, গাহ দাদা মুলক বখশি গাহ সারা চৌকদা, আজ বরায়ে নিমনানে দর বদর है রাকুনি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এই ক্ষমতার মালিক আমার আল্লাহ। আল্লাহ মায়ের কুরবানি যদি কবুল করিলেন, ও পূর্ব ফুলবাড়ি এলাকা, পূর্ব পূর্ব ফুলবাড়ি এলাকার মা বোন গো, তোমার সুখ শান্তি সব ধূলিসাৎ হয়ে যাবে, তোমার স্বামী বরবাদ হয়ে যাইব কি, ধ্বংস হয়ে যাইব গিয়া। আর খেদমত করাই করাই যদি মা আর বাবার কাছ থেকে তোমার জামাই লাগি দোয়া লইলিতে পারো। আল্লাহু আকবার। ও ফুলবাড়ির মুরব্বী বাবা, যুবক বন্ধু, ওয়াইসাল কারনির তুলায় দোকান লাইন হইলাই হযরতে ওয়াইসাল কারনি মুহাম্মদুর রাসূলুল্লাহর তো আশিক আর প্রেমিক আসলা। আশিকোं से क्या मजा है, माशूकों से पूछियो, गुले बाग में क्या मजा है, बुलबुलों से पूछियो। আল্লাহু আকবার। ওলা আশিক আসলা উহুদের যুদ্ধে নবীর দান দান শহীদ হইছে, খবর পাইছেন। আ ফুলবাড়ির যুবক বন্ধুরে দিলের খান্দে ফুল, মার দোয়া কত খান, মার খেদমত কত খান, মর্যাদাশীল দে সম্মানে ইজ্জতওয়ালা। ও ওয়াইসাল কারনি মা অসুস্থ, ওহুদের ময়দানে দান দান শহীদ যে ওয়াইসাল করনিয়ে শুনিয়া তানোর দাঁত কলটি ফেলাই দিছেন নবীর প্রেম আর ভালোবাসার কারণে। ও তানোর মা অসুস্থ, খেদমত কররা খেদমত কররা মার খেদমত কররা। খবরিয়ার কাছে খবর পাঠাইয়া কইছেন, আমার মদিনার নবীরে আমি ওয়াইসাল কারনির সালাম কইও, কইও ওয়াইসাল কারনিয়ে নবী কোনোদিন দেখছি না, আমার মনে স্যার আমার নবীরে একটা দিন আমি দেখতাম, কিন্তু আমার গর্ভধারিণী মা আমার বাড়িতে বড় অসুস্থ, আমি খেদমতে আছি মার, আমার নবী যদি অনুমতি দেন তে আমার বেমারি মারে তুই আমার নবীরে দেখাতাইতাম। খবরিয়ার কাছে আমার মদিনার নবী খবর পৌঁছাইয়া দিছন, আমার ওয়াইসাল কারনিরে কইও আমি মদিনার নবীর সাক্ষাতর চাইছে তানর গর্ভধারিণী মার খেদমত করা ভালো। সুবহানাল্লাহ। অনেক যুবক আছে মাইরে কান্দাইয়া বউ লইয়া উমরা হজ যায় গিয়া লক্ষ লক্ষ কোটি কোটি বার উমরা করলে মাই বেজার করিয়া উমরা তোমার কবুল হইবে না। বিদায় রে ও ফুলবাড়ির যুবক, ও ভাই তোর পাও ধরে হইয়া যায়, মাইরে কেউ বেয়াদবি করিস না, বাবা লগে বেয়াদবি করিস না, মাই বাপরে খান্দাইয়া বেজার বানাইয়া আল্লাহর জান্নাত তোমার লাগে হারাম হই যাইব গিয়া। ও নবীজিয়ে হইলা ওয়াইসাল কারনিরে কইও আমি রাহমাতাল লিল আলামিনের সাক্ষাতর চাইতে তানোর গর্ভধারিণী মার খেদমত করা তান লাগি ভালো। আমরা দেশের মা বেমার বাবা বেমার তাকে যদি আর শুনিলাই আপনার আর্জেন্টিনার মেসি আপনার সিলেটের স্টেডিয়াম আইছে আনিলাইছেন তারে মোরা বাপ তৈয়া কইব মেসিরে একবার দেখিয়াই খাইল বাপরে মাটি দিমু, ঠিক না বেঠিক? যাইব গিয়া কইব মেসি পাইতাম না বাপরে খাইল পাইব। ও মার খেদমত করিয়া আল্লাহ ওয়াইসাল কারনিরে তো সম্মান আর ইজ্জত দিছ। আমার মদিনার নবীর ইন্তেকালের আগে হযরতে উমর রে ডাক দিয়া কইলা, আমার নবী উমর, আমার ও জুব্বা খান আমার ওয়াইসাল কারনিরে আমার ইন্তেকালের বাদে নিয়া দিও, আর আমার ওয়াইসাল কারনিরে কইও আমি রাহমাতাল লিল আলামিন মদিনার নবীর গুনাহগার উম্মত লাগি ওয়াইসাল কারনি দোয়া করতা। ও উমর তুমি তাই লাগাল ভাইলে ওয়াইসাল কারনির কাছ থেকে তুমি উমরেও দোয়া লইও। সুবহানাল্লাহ। যেই উমরে নবী দুনিয়ার জান্নাতের সার্টিফিকেট ও উমর রে নবী কইরা ওয়াইসাল কারনিরে ফাইলে তুমি তাই নো দোয়া লইয়ার হই আমার গুনাহগার উম্মতর লাগি দোয়া করতা, আর আমার জুব্বা খান তুমি তাই আমার ওয়াইসাল কারনিরে হাদিয়া দিও। সুবহানাল্লাহ। এত ইজ্জত আর সম্মান কেনে হইল? আমার নবী কইল উমর, মায়ের খেদমত করতে করতে রে ওয়াইসাল কারনির জবান রে আমার আল্লাহ অত পবিত্র বানাইয়া দিছ। ওয়াইসাল কারনি যদি আমার আরশের মালিকের কাছে যে দরখাস্ত দিবা ডাইরেক্ট কবুল হয়ে যায়। বিদায় ফুলবাড়ির যুবক রে, ও ভাই বারবার তোর ভাও ধরি হইয়ার রে, ও ভাই মাইরে খান্দাইস নাই লাওয়া যুবক আছে, মাইরে লাত মারি দে মোটর সাইকেল লইয়া না দিলে, আইফোন লইয়া না দিলে মারে লাত মারে, মারে কিল মারে। আমরা এলাকার এক চেয়ারম্যানের নাম কইতাম না রে বাবা, চেয়ারম্যান খেলার যাইতা যুবক অবস্থায় ও সময় খানো মায়া চরণ নমাজও লাগছন কইছন বাদ দেওয়া লাগি, মা নমাজও লাগি গেছন গিয়া মনে মনে উড়াউড়ি করি নমাজ পড়িয়া ফুয়ারে বাদ দিলাইমু। আর বেটা যেমনে দেখছে মা নমাজও লাগি গেছন বাদ দিছন না, গালি একটা দিয়া কিতাবার উলির ফুড়ি হইয়া মারে লাত মারিয়া খেলাত গেছে গিয়া, বলো সুট মারতো মারছে আলিত, আলিত মারছে বুড়ি আঙ্গুল আপনার উল্টি গেছে গিয়া, নৌক উল্টি গেছে গিয়া। এর বাদে ডাক্তারের কাছে যাওয়া আরম্ভ হইছে, বুড়ি আঙ্গুল ফসা আরম্ভ হয়ে গেছে গিয়া, আটু পর্যন্ত খাটা লাগছে, কোমর পর্যন্ত খাটা লাগছে, দুইও পাও কোমর পর্যন্ত খাটা লাগছে, খালি ও টুমার হইছে হিগালা খাটিয়া ফালানি লাগছে। আল্লাহ বেটারে চেয়ারম্যান বানাইছন, ঠেলা দিলইয়া যাইতাই নিও ন। ও যে মাইরে লাত মারছিল, আমার আল্লাহ দুনিয়ার তার প্রমাণ দেখাইয়া দিলাইছন, বুড়ি আঙ্গুল ফসা নিল আইয়া দুইও পাও কাটাইয়া টুন্ডা বানাই দিছন, ঠিক না বেঠি? ও ফুলবাড়ির যুবক ভাই তোর পাও ধরি হইরে, এর লাগি আমি বেশি বেশি মাই বাবার খিদমত সম্বন্ধে ওয়াজ করি রে ভাই। ও ভাই মাই বাবারে খান্দাইস না, ও ভাই রে ইলা ব্যবহার করিস না, তোর ব্যবহার থেকে মাইয়ে উফ শব্দটা কইলাইন যদি তে তোর জীবন বরবাদ হয়ে যাইব গিয়া। বিদায় যত যুবক ভাই আছি আজ থেকে ফার্মুনি মাই বাবার খেদমত করতাম, যারা মাই বাবরে কষ্ট দিলাইছি আজ গিয়া আঞ্জা করি ধরি লাইতাম, মা ভুল করি লাইছি। শামসুল ইসলাম বেলালিয়ে ফাহ ধরি কইছেন তোমার তান্ডে রাজি খুশি ছাড়া আমরা জান্নাতও যাইতাম পারতাম না, মাফ করি দিলাম আর কোনোদিন ভুল করতাম না, পারবো তো ইনশাআল্লাহ। আর যুবক মুরব্বী বাবা যারা আছো, যুবক কালো মা বাপরে দুঃখ দিলাইছো, কষ্ট দিলাইছো, আজ মাই বাবা ফুলবাড়ি কবরস্থান ঘুমাইরা, ঠিক না বে ঠিক? আপনারা মা বাবার কাছ থেকে মাফ চাইতাই কিলা? আমার নবী এখন জুমার দিন জুমার রাত মাই বাবার কবরের পাশে যাইও, মাই বাবা লাগি দোয়া করিও, রাব্বির হামুহুমা হইয়া খান দিও, মাই বাবার কবর জিয়ারত করিও, বেশি বেশি নমাজ পড়িও, নেক আমল করিয়া কোরআন তিলাওয়াত করিয়া মাই বাবার কবর পৌঁছাইও, মাই বাপরে আল্লাহ মাফ করে দিবা, তোমার দানুরে মাই বাপ খুশ হইবা।
আমার নবী কয়, তোমার মা বাপর বয়সী, তোমার মার বয়সী, তোমার মই আছেন, মা নাই, ঈদে চান্দে মইরে এখানে হাড়ি লইয়া দিও, মাঝে মাঝে একশো দুইশোটা টাকা নিয়া দিস, তোর মই খুশ হইবা, খবরও তোর মার রূপে আল্লাহ খুশ করে দিব। তোর বাবার বয়সী বাপে যারা লগে চলছইন ফিরছইন বন্ধুত্ব করছইন, বাবার বয়সী মুরব্বী পাইলে বাজারও, আপনার গোলাপগঞ্জ বাজারও আর নাই হেতিমগঞ্জ বাজারও যদি ফাঁস, মাঝে মাঝে চা খাওয়াইস, দশ বিশ টাকা দিস, চাচা আমার বাবা লগে তুমি তাই চলতা, এক লগে বাজারও কত আইসো গেছো, আইজ তুমি তাই বাজারও আই রায়, আমার বাবা আন্দাইর গর খবর ফুড়ি রইছ। ও চাচা চা খাও, ও নেও গুন্তা দি পান সিগারেট খাইও, ও চাচা ও নেও ঈদের দিন আমার বাবা থাকলে তো এখান লঙ্গি ভিন্দিতা, তুমি ওখানটা ভিন্দিও, তোমার বাবার বন্ধু খুশ হইবা, তোমার বাবার ভাই খুশ হইবা, আল্লাহ তোমার বাবার রুহরে তোমার উপরে খুশ করে দিবা। মুরব্বী বাবা ইটা আমল আমরা করতাম ফারমু তো ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। মুরব্বী বাবা হলে হাত তুলে আমার চাই ফারমু তো ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। বিধায় সংক্ষেপে হইলাই সময় শেষ আমার বাবারা, আমি সংক্ষেপ সময় নাই বিধায় আলোচনার আর দাইনবাও মেলাইছি না। শেষ কথাটা হইল গিয়া আল্লাহ কইন আমার ইবাদতি করিও আর মা বাবার খেদমত করিও, দুইটা ফরজ। বিদায় মাই বাবার খেদমত ও পরিমাণ করতাম, আমার ব্যবহার তাকিয়া, আমার চাল চলন তাকিয়া, আমার মানে মুখের ভাষা তাকিয়া আমার মায়ে যেন বাবায় যেন চুল পরিমাণ কোনো কষ্ট না পায়। বিদায় এই এলাকার মা বোন যারা বউ আইছো তোমাতান ভাওয়াদরি হইয়ার, যুবক যারা বিয়া করে লাইছো তোমাতান ভাওয়াদরি হইয়ার, বউরে বুঝাইছ বইস আমার মা বাপরে কষ্ট খান দিস না রে গো, তুই আমারে কষ্ট দিলাইস, আমার মা বাপরে কষ্ট দিস না। আর যারা বই নাই নাচর বউ আইছো তুমি তেন জামাইরে বুঝাইয়া কইও না আমার হৌরুরে তুমি বেয়াদবি করতে পারতাই নাই, এরারে খেদমত করো, আমারে আগে তুমি কষ্ট দিলাইও, এরার দুইজন মিলিয়া তারারে খুশ রাখিও, আল্লাহ খুশ হইবা। ফারমু তো ইনশাআল্লাহ, ফারমু তো ইনশাআল্লাহ। রাজি আসেনি? আল্লাহ তুমি আমরা হকলরে মাই বাবার খেদমত করার তৌফিক দাও, বড় করিয়া আমিন কইন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।